আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। গণিত অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক এক। কোনো নির্দিষ্ট সময়ে মুনাফা আসল পাঁচ হাজার ছয়শো টাকা এবং মুনাফা আসলের দুই ভাগ পাঁচ অংশ। মুনাফা বার্ষিক শতকরা আট টাকা হলে সময় নির্ণয় করো। মনে করি সময় এন বৎসর, আসল কত টাকা? পি টাকা। আসল আমাদের দেওয়া নেই এই জায়গায়। তাহলে মুনাফা সমান কি হবে আমাদের? মুনাফা গুণন এখানটায় কত অংশ ছিল? দুই ভাগ পাঁচ অংশ। মুনাফা সমান কি হবে? পি ইন্টু কত, এটা কত ছিল? মুনাফা আসলের কত ছিল? মুনাফা আমাদের আসলের ছিল দুই ভাগ পাঁচ অংশ, তাহলে পি ইন্টু দুই ভাগ পাঁচ টাকা। মুনাফার হার আর সমান সমান আট পার্সেন্ট সমান সমান আট গুণন পার্সেন্ট যদি আমরা উঠাই দিই তাহলে কত হবে? ওয়ান ভাগ একশো। আমরা যদি কাটাকাটি করি এখানটা কত পাবো? আটক আমরা গুণন করলাম আটককে আট, একশোকে একশো, চার দুগুণ আট, চার পঁচিশে একশো সমান সমান কত? দুই ভাগ পঁচিশ টাকা। আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে আই সমান সমান P into one plus R, P into one plus R. পির মান তাহলে আমরা মুনাফা আই সমান কি জানি? পি ইন্টু টু ভাগ ফাইভ সমান সমান পির জায়গায় পি আছে গুণন এন গুণন কি আর এর মান আমরা কত জানি? আর এর মান আমরা বের করছি দুই ভাগ কত? পঁচিশ। উভয় পক্ষ থেকে পি আমাদের কাটা যায়, উভয় পক্ষে একই জিনিস থাকলে আমরা কেটে দিতে পারি, বা এন ইন্টু টু ভাগ পঁচিশ সমান সমান কত হয়? দুই ভাগ পাঁচ। বা এন সমান সমান কি হয়? আমরা আমাদের দুই ভাগ আমাদের সাথে সেম পঁচিশ ভাগ এনের সাথে এনের সাথে কত? পঁচিশ ভাগ ইয়া সরি দুই ভাগ পঁচিশ ছিল। আমরা যে ওটা যদি গুণন করে দিই ডান পাশে যে আর আর গুণ করলে এই গুণনটা উল্টে যাবে, উপরে যাবে পঁচিশ, নিচে আসবে টু, টু আর টু আমরা দুই আর দুই আমরা কাটলাম, পাঁচ পাঁচে কত? পঁচিশ।
অতএব এন সমান সমান কত? পাঁচ। অতএব নির্ণয় সময় পাঁচ বছর। উত্তর কি হবে? পাঁচ বছর। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আমাদের আমার ten minute school Facebook পেজটি সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। সেই সাথে আমাদের আমার ten minute school YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি প্রতিনিয়ত আপনাদের জন্য কিছু অঙ্ক নিয়ে আসতে পারি, কিছু অঙ্কের সঠিক সহজ সমাধান দিতে পারি। সকলকে ধন্যবাদ। আপনাদের আগামী দিনগুলো সুন্দর ও আগামী দিনগুলো আপনারা সুস্থ ও সুন্দরভাবে যাপন করতে পারি এই দোয়া ব্যক্ত রেখে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।